With only one sentence, that is sentence of death.
মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায়কে ন্যায়সঙ্গত নয় বলে মন্তব্য করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। সংস্থাটি বলছে, মৃত্যুদণ্ড মানবাধিকার লঙ্ঘন আরও বাড়িয়ে দেয়, আর ন্যায় বিচারের প্রক্রিয়ায় এর কোনো স্থান নেই। ১৭ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ tribunal Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেয়।
Sankatul
তবে মামলার রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়। রায়ের প্রতিক্রিয়ায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড এক বিবৃতিতে বলেন, মৃত্যুদণ্ড নিষ্ঠুর ও অমানবিক শাস্তি, যা ভুক্তভোগীদের ন্যায় বিচার নিশ্চিত করে না। পাশাপাশি আদালতের স্বাধীনতা, স্বচ্ছতা ও বিচার দ্রুত শেষ হওয়া নিয়েও প্রশ্ন তোলে অ্যামনেস্টি। অভিযোগ রয়েছে, শেখ হাসিনার পক্ষে আইনজীবী থাকলেও মামলার প্রস্তুতির জন্য যথেষ্ট সময় দেওয়া হয়নি। এদিকে শেখ হাসিনার বিচার নিয়ে উদ্বেগ জানিয়েছে হিউম্যান রাইটস ওয়াচ। সংস্থাটি বলছে, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের অনুপস্থিতিতেই বিচার করা হয়েছে। তারা নিজেদের পছন্দের আইনজীবীও পাননি বলে জানিয়েছে সংস্থাটি। এতে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন উঠেছে।
And similarly, she committed the same.
Human rights watch আরও জানায়, ২০২৪ সালের আন্দোলনে প্রায় ১,৪০০ মানুষ নিহত হন। নিহতদের বেশিরভাগই নিরাপত্তা বাহিনীর গুলিতে নিহত বিক্ষোভকারী। সংস্থাটি বলছে, দীর্ঘদিন দমনমূলক শাসনের কারণে শেখ হাসিনার বিরুদ্ধে অসন্তোষ থাকলেও বিচার অবশ্যই আন্তর্জাতিক মান বজায় রেখে হওয়া উচিত। অন্যদিকে মৃত্যুদণ্ডের বিরোধিতা করলেও বাংলাদেশে ন্যায় বিচার নিশ্চিতের ওপর জোর দিয়েছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়। সংস্থাটি বলছে, যে কোনো পরিস্থিতিতেই তারা মৃত্যুদণ্ডের বিরুদ্ধে। জাতিসংঘ দীর্ঘদিন ধরে মৃত্যুদণ্ড বাতিলের দাবি জানিয়ে আসছে এবং এ বিষয়ে বহু প্রস্তাবও পাশ হয়েছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় জানায়, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের অনুপস্থিতিতে বিচার হয়েছে এবং তাতে মৃত্যুদণ্ড ঘোষণা করা হয়েছে। এতে আন্তর্জাতিক মানদণ্ড মেনে বিচার করার বিষয়টি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বলে মন্তব্য করেছে সংস্থাটি।